Welcome friends, তোমাদের জন্য নিয়ে এলাম 10ই আগস্ট 2024-এর আপডেট কর্মসংস্থান পত্রিকা। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তোমাদের জন্য নিউজ আছে। যেমনটা প্রথমে দেখতে পাচ্ছ, আইবিপিএস এর মাধ্যমে ব্যাংকে 4455 জন অফিসার নেবে। এটা গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য, ঠিক আছে। তো এখানে দেখো, এটা Bank of India, Canara Bank, Punjab and Sind Bank, Punjab National Bank, এরকম বিভিন্ন ব্যাংক আছে। তো প্রবেশনারি অফিসার ও ম্যানেজমেন্ট ট্রেনি পদে 4455 জন ছেলে মেয়ে নিচ্ছে। আচ্ছা, তো মেন মেন জিনিসগুলো আমি তোমাদেরকে বলি, যেটা যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। বয়স 1/8/24-এর হিসেবে 20 থেকে 30 এর মধ্যে হতে হবে। অর্থাৎ জন্ম তারিখ 2/8/94 থেকে 1/8/2004-এর মধ্যে হতে হবে। তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর কিন্তু ছাড় পাবে। এরপর 6 নম্বর পাতায়, আর প্রতিবন্ধীরা দেখো 10 বছর, প্রাক্তন সমরকর্মীরা যেমন ছাড় পায় পাবে। তো কোন ব্যাংকে কটি শূন্যপদ এখানে দেওয়া আছে, এটা তোমরা পজ দিয়ে দেখে নিও, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। মেন মেন জিনিসগুলো আমি তোমাদেরকে বলে দিই। তো দেখো, প্রশ্ন হবে কিন্তু ইংরেজিতে। আচ্ছা, প্রিলিমিনারি পরীক্ষার অবজেক্টিভ পার্টে 100 নম্বরের 1 ঘন্টার প্রশ্ন হবে এইসব বিষয়ে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ 30 নম্বর, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 35 নম্বর আর রিজনিং 35 নম্বর। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর করে। কাট অফ প্রত্যেকটিতে কিন্তু কাট অফ নম্বর পেয়ে থাকতে হবে, অর্থাৎ প্রতিটি পার্টে পাশ করতে হবে। কাট অফ নম্বর কত থাকবে তা আইবিপিএস ঠিক করবে, ঠিক আছে। কল লেটার ডাউনলোড করতে পারবেন অক্টোবরে। প্রিলিমিনারি পরীক্ষার ফল বেরোবে অক্টোবরে বা নভেম্বরে। তারপর অনলাইন মেন পরীক্ষা, মেন পরীক্ষা কিন্তু অনলাইন। মেন পরীক্ষা হবে নভেম্বর, কোথায়? আসানসোল, কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি এইসব কেন্দ্রে। তো এখানে থাকবে 200 নম্বরের 155টি প্রশ্ন এমসিকিউ টাইপের, রিজনিং 60 নম্বরের 45টি প্রশ্ন, সময় থাকবে 60 মিনিট। ইংলিশ 40 নম্বরে 35টি প্রশ্ন, সময় থাকবে 40 মিনিট।
3 নম্বরে দেখো জেনারেল ইকোনমি ব্যাংকিংয়ের উপরে 40 নম্বরে 40টি, সময় থাকবে 35 মিনিট। আর ডাটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন 60 নম্বরে 35টি, সময় থাকবে 45 মিনিট, ঠিক আছে। এছাড়া ইংলিশ ল্যাঙ্গুয়েজে চিঠি লেখা, প্রবন্ধ লেখা এই পেপারে 25 নম্বরের দুটি প্রশ্ন থাকবে। তারপরে দেখো সময় থাকবে 30 মিনিট, প্রশ্ন হবে ইংরেজিতে, ঠিক আছে। মেন পরীক্ষার কল লেটার ডাউনলোড করতে পারবে নভেম্বরে। প্রিলিমিনারি মেন পরীক্ষায় নেগেটিভ মার্কিং কিন্তু আছে। প্রতিটি প্রশ্নে ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 0.25 কাটা হবে। প্রিলিমিনারি পরীক্ষা সফল হলে তবে মেন পরীক্ষার জন্য ডাকা হবে। মেন পরীক্ষার ফল বেরোবে ডিসেম্বরে। মেন পরীক্ষায় পাওয়া নম্বর দেখে 100 নম্বরের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ইন্টারভিউ হবে জানুয়ারি ফেব্রুয়ারিতে। তারপরে কল লেটার ডাউনলোড করতে পারবে জানুয়ারিতে। ইন্টারভিউয়ে 40% নম্বর পেলে সফল হবে, আর ওবিসি প্রতিবন্ধীরা 35% পেলে সফল। মেন পরীক্ষা ও ইন্টারভিউ নম্বর যোগ করে অর্থাৎ 80:20 এই অনুপাতে কম্বাইন্ড ফাইনাল স্কোর তৈরি হবে। তখন প্রভিশনাল অ্যালটমেন্ট করা হবে এপ্রিলে। এবার ইন্টারভিউয়ের সময় এইসব প্রশ্ন প্রমাণপত্রের মূল ও প্রত্যয়িত নকল নিয়ে যাবে। ইন্টারভিউয়ের call letter, system generate online application form, মাধ্যমিকের সার্টিফিকেট, ফটো আইডেন্টিটি, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় মার্কশিট ও সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, প্রতিবন্ধীরা দেবেন ডাক্তারি সার্টিফিকেট, ঠিক আছে। এইভাবে তোমরা এটা পজ দিয়ে দেখে নিও। তো এবার দেখো দরখাস্ত করতে হবে অনলাইনে 21 অগস্টের মধ্যে এই ওয়েবসাইটে ibps.in, এখানে গিয়ে। তার জন্য একটা বৈধ ইমেল আইডি প্রয়োজন। যাদের নেই তারা নিজের নাম ইমেল আইডি বানিয়ে তবেই দরখাস্ত করবেন, অর্থাৎ ইমেল আইডিটা আবশ্যিক করে দেওয়া হলো। তারপরে পাসপোর্ট মাপের নিজের ফটো 4x5 4.5 × 3.5 semi, আর নিজের সই সিগনেচার স্ক্যান করে আর থাম্বও স্ক্যান করে রাখতে হবে। 200 DPI-তে স্ক্যান করতে হবে, ঠিক আছে, জেপিজি ফরম্যাটে। সিগনেচারে মাপ হবে 140 × 60 পিক্সেল, আর ফটোর মাপ হবে 200 × 230 পিক্সেল, 20 থেকে 50 কেবির মধ্যে হতে হবে। এবার ওই ওপরের ওইসব ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন।
যাবতীয় তথ্য দিয়ে অটো সিগনেচার আপলোড করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরীক্ষার ফি বাবদ কিন্তু 850 টাকা দিতে হবে। প্রতিবন্ধীরা 175 টাকা, ঠিক আছে। আর টাকা জমা দেওয়ার পরে রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন নম্বর আর পাসওয়ার্ড পাবেন আর ই রিসিপ্ট পাবেন, যা প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবেন। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এটার আপডেটটা এখানে শেষ হলো। এবারে পরবর্তী আপডেটে ফিরে যাব। তো 1 নম্বর পাতায় আমরা ফিরে যাই। এরপরে দেখো এখানে কলকাতা হাইকোর্টে 291 লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এটা উচ্চ মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য, ঠিক আছে। তো যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারে। কম্পিউটারের কাজ চালানোর মতো দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 40 বছরের মধ্যে। তফসিলিরা 5 বছর, ওবিসি 3 বছর। মূল মাইনে কিন্তু 22,700 থেকে 58,500 টাকা। মাইনে কিন্তু বেশ ভালো। শূন্যপদ অরিজিনাল সাইডে জেনারেল দেখো 14টা, তারপরে বিভিন্ন ক্যাটাগরি আছে, তো এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। এরপরে 11 নম্বর পাতাতে আমরা চলে যাই, সেখানে আছে বিস্তারিত। এই যে কলকাতা হাইকোর্ট 291, ঠিক আছে। তো মেন মেন বিষয়গুলো আমি একটু বলি। কিছু ক্ষেত্রে দৃষ্টি প্রতিবন্ধীদের কিন্তু একটু ছাড় আছে, দৃষ্টিহীন প্রতিবন্ধী যারা। দেখো প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে, ঠিক আছে। পরীক্ষা হবে কলকাতা, হাওড়া, চুঁচুড়া, বর্ধমান এই সমস্ত টাউনে। 100 নম্বরে 100টি প্রশ্ন হবে। বিষয় হচ্ছে এইগুলো: অ্যারিথমেটিক, জেনারেল নলেজ, কম্পিউটার, তারপরে জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং। প্রতিটি প্রশ্নে থাকবে 1 নম্বর। প্রশ্ন হবে ইংরেজিতে। নির্দিষ্ট কোয়ালিফাই নম্বর পেলে দ্বিতীয় পেজের পরীক্ষা হবে। দ্বিতীয় পার্টে কিন্তু অ্যারিথমেটিক 100 নম্বরের, ইংরেজি প্রবন্ধ লেখা, পেশি লেখা 100 নম্বর, জেনারেল নলেজ 100 নম্বর, সময় থাকবে 3 ঘন্টা। এরপর প্রশ্ন হবে 100 নম্বরের ভাইভা টেস্ট। এগুলো পাশ করার পরে ভাইভা হবে 100 নম্বর। এই পদের বিজ্ঞপ্তি নম্বর এই যে, এটা তোমরা নোট ডাউন করে রাখবে। দরখাস্ত হবে অনলাইনে 26 আগস্টের মধ্যে এই ওয়েবসাইটে, ঠিক আছে। তো অনলাইনে দরখাস্ত করার আগে বৈধ ইমেল আইডি থাকতে হবে, আর পাসপোর্ট মাপের ছবি 100 × 120 পিক্সেলে, সিগনেচার 160 × 70 পিক্সেলে, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, প্রতিবন্ধী সার্টিফিকেট, মেধাবী খেলোয়াড় সার্টিফিকেট, এগুলো স্ক্যান করে নেবে। আচ্ছা, প্রথমে ওই ওয়েবসাইটে যাবে, গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে রেজিস্ট্রেশন আইডি, পাসওয়ার্ড পাবে। তারপর 800 টাকা কিন্তু পরীক্ষার ফি লাগবে, যেটা অনলাইনে দেওয়া যাবে। টাকা জমা দেওয়ার পর সিস্টেম জেনারেট অ্যাপ্লিকেশান ফর্ম বেরোবে, সেটা প্রিন্ট করে নেবে। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে। তো এটার আপডেট এখানে শেষ হলো। এর পরবর্তী আপডেটে আমরা চলে যাব। তো 1 নম্বর পেজে যাই। আমাদের কাছে এই আপডেট দুটো শেষ হয়ে গেল। পরবর্তী আপডেটটি দেখো, এটা হচ্ছে রেলে 1376 প্যারামেডিক্যাল কর্মী রেল। তো যারা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের জন্য প্রিপারেশান নিচ্ছ, পড়াশোনা করছো, তোমরা অবশ্যই এই প্যারামেডিক্যাল কর্মী হওয়ার জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো মেন মেন বিষয়গুলো বলে দিই। এখানে যেমন তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর ছাড় পাবে, ঠিক আছে? আর সমরকর্মীরাও ছাড় পাবে। এই বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে এই যে, এটা তোমরা এটাকে নোট ডাউন করে রাখবে। এরপর দেখো 16 নম্বর পাতায় নিয়ে যাই, এই যে রেলে প্যারামেডিক্যাল কর্মী, ঠিক আছে? তো দেখো প্রথমে অনলাইন সিবিটি টেস্ট হবে, দরখাস্ত অনলাইনে হবে 17 থেকে 16 সেপ্টেম্বরের মধ্যে, 17 আগস্ট থেকে 16 সেপ্টেম্বর, ঠিক আছে? আচ্ছা, পরীক্ষার ফি বাবদ 500 টাকা লাগবে। বাকিটা তোমরা একটু পজ দিয়ে পড়ে নিও, আমি মেন মেন জিনিসগুলো বলে দিই। কলকাতা রেলওয়ে রিক্রুট বোর্ডের বেলায় এই ওয়েবসাইটে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। বিভিন্ন রিক্রুটমেন্ট বোর্ড আছে, এখানে নাম দেওয়া আছে, ওয়েবসাইট আছে, তোমরা সেখানে যার যেখানে কমফোর্ট তোমরা সেই জন্য অ্যাপ্লাই করবে সেই ওয়েবসাইটে ঢুকে, ঠিক আছে? কোন পদে কটি শূন্যপদ তা পরবর্তী সংখ্যায় দেওয়া হবে। তো এর আপডেটটা এখানেই শেষ হচ্ছে। আমরা চলে যাব পরবর্তী আপডেটে। তো 1 নম্বর পেজে আবার আমরা ফিরে যাই। তো এটা আমাদের হয়ে গেছে। এখানে একটা আছে দেখো, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে 896 অফিসার। তো ব্যাংকের ভ্যাকান্সি দেখবে প্রত্যেক কর্মসংস্থানে কম বেশি দু একটা দু একটা ব্যাংকের ভ্যাকান্সি থাকে। তো যারা ব্যাংকিং সেক্টরে জব করতে চাও তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাংকিং সেক্টরের ফর্মগুলো ফিল আপ করে রাখবে। তো এখানে দেখো বলছে যে 3টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে স্পেশালিস্ট অফিসার পদে 896 জন ছেলে মেয়ে নেওয়া হবে। IT officer পদে এগ্রিকালচার, ফিটার অফিসার, এই বিভিন্ন পদ দেওয়া আছে, তোমরা একটু পড়ে নেবে। আমি মূল জিনিসগুলো বলে দিই। 6 নম্বর পাতায় চলো। এই যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অফিসার, ঠিক আছে। নিয়োগ হবে 3টি ব্যাংকে, bank of India, UCO bank R Canara bank. দেখো কারা কোন পদের জন্য যোগ্য। আইটিআই অফিসার স্কেল, এটা কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই সমস্ত বিভিন্ন জায়গা থেকে যারা পাশ করেছে তারা যোগ্য, ঠিক আছে। আচ্ছা, কোন ব্যাংকে কটি শূন্যপদ এখানে দেওয়া আছে, এটা তোমরা পজ দিয়ে দেখে নেবে। আমি শুধু মেন বিষয়গুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে তোমরা মেন বিষয়টুকু বুঝতে পারো, ঠিক আছে। পরীক্ষা হবে পূর্ব ভারতের এইসব কেন্দ্রে, ঠিক আছে। কলকাতা, শিলিগুড়ি, হুগলি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিকিমের গ্যাংটক, ত্রিপুরার, এগুলো আছে বিভিন্ন। তো এটা পজ দিয়ে দেখে নাও। দেখো পরীক্ষায় তো নেগেটিভ মার্কিং কিন্তু আছে। প্রিলিমিনারি অনলাইন পরীক্ষা অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, রিজনিং থাকবে 50 নম্বরে 50টি প্রশ্ন, ইংরেজি থাকবে 25 নম্বরের 50টি প্রশ্ন, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 50 নম্বরে 50টি প্রশ্ন, সময় থাকবে কিন্তু 2 ঘন্টা। সফল হলে তারপরে মেইন পরীক্ষা। এই পরীক্ষায় পেশাগত জ্ঞানের ওপর 60 নম্বরে 60টি প্রশ্ন হবে, সময় 45 মিনিট, ঠিক আছে। আর ল অফিসার পদের বেলায় কিন্তু অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে। রিজনিং 50 নম্বরে 50টি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 25 নম্বরে 50টি, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 নম্বরে 50টি, সময় 2 ঘন্টা, ঠিক আছে। তো পেশাগত জ্ঞানের ওপর এখানেও 60 নম্বরে 60টি প্রশ্ন, সময় 45 মিনিট। আর প্রিলিমিনারি ও মেন পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে, তো প্রতিটি ভুলের জন্য 0.25 নম্বর করে কাটা যাবে। আচ্ছা, লিখিত পরীক্ষায় প্রতিটি পার্টে কিন্তু কোয়ালিফাই করতে হবে 100 নম্বর ইন্টারভিউয়ের জন্য, তারপরে ডাকা হবে। লিখিত পরীক্ষার কল লেটার ডাকে পাঠানো হবে না, শুধুমাত্র ওপরের ওয়েবসাইট থেকে call letter information hand out download করতে পারবে অক্টোবরে। পরীক্ষার সময় টাকা জমা দেওয়ার প্রমাণপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এছাড়া ফটো সাঁটা কোনো প্রমাণপত্র, মূল প্রত্যয়িত জেরক্স করা কপি, প্যান, ড্রাইভিং লাইসেন্স এই সমস্ত নিয়ে যাবে। প্রিলিমিনারি পরীক্ষার লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হবে নভেম্বর ডিসেম্বরে।
আর মেন পরীক্ষা হবে ডিসেম্বর, কল লেটার কিন্তু ডাউনলোড করতে পারবেন ডিসেম্বরে, ফল বেরোবে জানুয়ারি ফেব্রুয়ারিতে। তো 100 নম্বরে তারপরে ইন্টারভিউ হবে ফেব্রুয়ারি মার্চে। তো ফেব্রুয়ারি মার্চে ইন্টারভিউ হয়ে গেল। তারপরে কিন্তু এবার দেখো দরখাস্ত অনলাইনে করতে হবে 21শে আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটে ibps.in ওয়েবসাইটে গিয়ে। তো এই সমস্ত প্রমাণপত্র তোমরা নিয়ে যাবে দরখাস্ত করার আগে। বৈধ ইমেল আইডি, পাসপোর্ট মাপের ছবি, সই সিগনেচার করা, আর লেফট থাম ইমপ্রেশন, এটাও স্ক্যান। তারপরে প্রথম এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ক্লিক করে পুরো বিজ্ঞাপনটি পাবে। তাতে click here to apply online করলে, তারপরে এখানে ক্লিক করলে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম দেখতে পাবে, ঠিক আছে। তো যাবতীয় কলম কিভাবে পূরণ করবে, স্ক্যান করা ফটো আপলোড করবে কিংবা পেন ড্রাইভে করে এগুলো নিয়ে যাবে। এবার পেমেন্টের জন্য 850 টাকা কিন্তু লাগবে, প্রতিবন্ধী হলে 175, ঠিক আছে। অনলাইনেও পেমেন্ট করা যাবে। আর অনলাইন ট্রানজ্যাকশান সম্পূর্ণ হলে রেজিস্ট্রেশন নম্বর ও পাসওয়ার্ড তখন পাবে, তখন ই রিসিপ্টটা কিন্তু প্রিন্ট করে নিতে হবে। টাকা জমা দিতে পারবে 21শে আগস্টের মধ্যে। নাম রেজিস্ট্রেশন হওয়ার পর ইমেল বা মোবাইলে SMS মারফত রেজিস্ট্রেশন নম্বর পাসওয়ার্ড পাবেন। তো এর আপডেটটি এখানে শেষ হচ্ছে। আমরা পরের খবরের দিকে যাব, তোমরা দেখতে থাকো। এগুলো একটু মুছে দিলাম যাতে পরে যখন পজ দিয়ে পড়বে একটু সুবিধা হয়। তো এগুলো একটু মুছে দিই। তো মেন মেন আপডেট কিন্তু এটুকুই ছিল, বাকি আমি পজ দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। তোমরা স্কোয়ার লক করে দিচ্ছি, তোমরা পজ দিয়ে দেখে নেবে। যেমন এখানে দেখো নাবার্ডে আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ঠিক আছে, এটা পজ দিয়ে দিয়ে দেখে নিও। এখানে দেখো যোগব্যায়াম সেন্টার, এটা একটা ব্যবসা, ঠিক আছে, ব্যবসা সংক্রান্ত নিউজ তোমরা চাইলে পড়বে। এটা দেখো পূর্ব রেলের স্টেশন ম্যানেজার পদে কিভাবে চাকরি পেলাম, তো এগুলো পড়তে হয়, এগুলো পড়লে তোমরা এনার্জি পাবে।
তা আমি স্ক্রল ডাউন করে দিলাম, তোমরা পজ দিয়ে কিন্তু দেখে নিও। সাধারণ জ্ঞান, এটা আমি প্রত্যেকবারে বলে থাকি, এবারেও বলছি, এটা কিন্তু অবশ্যই ভালো করে মন দিয়ে অন্তত দুবার তোমরা রিডিং করবে, দুবার রিভাইজ দেবে, ভালোভাবে রিডিং পড়বে মন দিয়ে, তাহলেই হবে। এক নজরে এটাকেও দেখবে। এখানে দেখো WBCS main, ঠিক আছে, এখানে কম্পালসারি ইংরেজি পেপার 2, এটা একটু দেখো মন দিয়ে। যারা BCS দিতে চাও অবশ্যই তাদের কিন্তু ইংরেজি জ্ঞানটা খুব দরকার, তো তোমরা এটা দেখবে। আচ্ছা, এখানে দেখো সেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু, তারপরে কলকাতা হাইকোর্টে, এগুলো দেখেছো। এ হচ্ছে জিজ্ঞাসা বিভাগ, এটা তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। দেখো যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের, তো এখানে পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট দেওয়া আছে। আর এখানে কোন পরীক্ষা কবে হবে সে পরীক্ষার পদ, পরীক্ষার তারিখ আর ওয়েবসাইট দেওয়া আছে। তো তোমরা এটা অবশ্যই ভালো করে ফলো করবে এবং প্রয়োজনে ওয়েবসাইটগুলো কিন্তু তোমরা খাতাতে টুকে রাখতে পারো, নোট ডাউন করে, যার যে বিষয়ে আগ্রহী চাকরি পেতে যে সেক্টরে, সেই সেক্টরের ওয়েবসাইটগুলো তোমরা এখানে পেয়ে যাবে এবং এখান থেকে তোমরা একটা ডায়েরিতে নোট ডাউন করে রেখো। তারপর দেখো পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে, ঠিক আছে, এখানে এক সেট কোশ্চেন দেওয়া আছে, এটা তোমরা পজ দিয়ে দেখবে। তারপরে এখানে আনসারটাও দেওয়া আছে। তো এটা তোমরা বাড়ি বসে প্র্যাকটিস করবে, তারপর আনসারটা দেখে মিলিয়ে নিও। তো এখানে দেখো প্যারামেডিক্যাল কোর্সের ভবিষ্যৎ সম্ভাবনা, এটা তোমরা পড়বে, যারা এই কোর্স করতে চাও তারা পড়বে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো সবাই। আর তেমন কিছু আপডেট দেওয়ার মতো নেই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সকলকে।